জাতীয় চার নেতা কই কেউ তো প্রতিবাদ করলো না সব জানি আমি ওনাকে চ্যালেঞ্জ করলাম যে আপনি সব জানেন মানে যে আমার মা একমাত্র ব্যক্তি যে আপনার পরিবারের প্রত্যেকটা কবরের উপরে ফুল ছিটাতে ছিটাতে তার স্বামীর কবর জেরাত করেছে বুঝাতে পারছি আর বলবো দু সালে তিন নভেম্বর সম্ভবত আপনি তিন দফার আন্দোলন নিয়ে গণভবনের সামনে গিয়েছিলেন সেখানে তেইশ সাল এবং হ্যাঁ রাইট সেখানে আমরা একটু একটু করে শুনেছি যে আপনার সাথে শেখ হাসিনার সাথে তর্ক বিতর্ক হয়েছে কি চার নেতাকে নিয়ে অসম্মানজনক কথাও তিনি বলেছেন বলে আমরা বিভিন্ন গণমাধ্যমের মারফতে শুনেছি কিন্তু প্রত্যক্ষ তো আপনি একটু একটু বলতেন কী হয়েছে আসলে আর চার নেতার মতো জাতীয় নেতা না তারপর শুধু আপনার না ওই ওলার কাছে তো ওলার বাবা ছাড়া অন্য কারোর কোনো গুরুত্ব নাই কোনো গুরুত্ব নাই তো ওই যে আবার বলছি ওই ক্ষমতা লাগবে ক্ষমতায় বসে থাকতে হলে ইউনিটি দেখাতে হবে ইউনিটির কারণে লিপ সার্ভিস দিয়ে জাতীয় চার নেতা ঠিক আছে উনি কয়বার গিয়েছে তেসরা নভেম্বর নিয়ে কবরস্থানে হিসাব নিয়ে দেখেন তো কয়বার গিয়েছে যায়নি ওয়াই এই এখন এসে আবার জাতীয় চার নেতার নাম আসতেছে এর আগে আবার নাম ছিল না যখন ক্ষমতায় ছিল তখন কোনো খবর নাই ওই দুই একটা অনুষ্ঠান গতানুতিক কইরে জাতীয় চার নেতার অনুষ্ঠানে কথা হয়েছে অন্য টপিক্স নিয়ে অথচ জাতীয় চার নেতার অবদান নিয়ে কোনো দিন কোনো দিন শুনেছেন কোনো উল্লেখযোগ্য কোনো আলোচনা আওয়ামী লীগের পক্ষ থেকে হয় নাই কেন কেন হয় নাই এবং ওনার সাথে আমার বেশ পনেরো বিশ মিনিট তর্ক বিতর্ক হয়েছে ওনার ভিতরে একটা ক্ষোভ আছে যে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ওনার পিতা সহ সপরিবারে হত্যা করার পর বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেনি এটা একটা ক্ষোভ দ্বিতীয় ক্ষোভ আমি শুনে আশ্চর্য হয়েছি ওই দিন এই প্রথম আমাকে সরাসরি উনি বলেছেন যে হ্যাঁ জাতীয় চার নেতা কই কেউ তো প্রতিবাদ করল না সব জানি আমি ওনাকে চ্যালেঞ্জ করলাম যে আপনি সব জানেন মানে জাতীয় চার নেতা তখন একটা মিলিটারি কু হয়েছে তাদেরকে হাউজ অ্যারেস্টে নিয়ে যাওয়া হয়েছে ওনারা কি করবেন তখন ওনারা জীবন দিয়ে গেল তাও আপনি ওনাদেরকে দোষ দিচ্ছেন আপনার বাবার সাথে বিশ্বাসঘাতকতা করে নাই দেশের সাথে বিশ্বাসঘাতকতা করে নাই তাও আপনার ক্ষোভ তাজউদ্দিন সাহেবকে তো প্রধানমন্ত্রীর প্রস্তাব দেওয়া হয়েছিল এটা তো প্রকাশ অনেক প্রতিযোগিতা বলছে তো দেখেন এটা আবার পিছনে যেতে হয় হ্যাঁ কারণ এটার বিরোধটা শুরু হয়েছে সালের মুক্তিযুদ্ধ নিয়ে কারণ এখানে ঘাটলে মনে হচ্ছে যে বঙ্গবন্ধু চেয়েছিলেন আরেকটা আউটকাম এবং বাংলাদেশ নামক একটা আউটকাম এসেছে যেটা হয়তো ওনার প্ল্যানে ছিল না এটাই আমার কাছে এটাই মনে হয় ব্যক্তিগত আমার প্রতিক্রিয়া এবং ইতিহাস ঘেঁটে যা আমি দেখতে পাই হ্যাঁ এটা হতেও পারে এটা ইন দ্যাট বঙ্গবন্ধু হয়তো চেয়েছিলেন যে পাকিস্তান ফ্রেমওয়ার্কের ভিতরে হয়তো অটোনমি নিয়ে পূর্ব পাকিস্তান চলবে এবং উনি প্রধানমন্ত্রী হবেন এবং যেই কারণে ছাত্র নেতাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন একটা গোলযোগ সৃষ্টি করার যাতে পাকিস্তানিদের উপর প্রেশার সৃষ্টি হয় ঠিক আছে কিন্তু তাজউদ্দিন আহমেদ আবার গেলেন স্বাধীনতার রুটে সো এবং এটা পাকিস্তানি জেনারেল যিনি অপারেশন সার্চ লাইটের ইনচার্জ ছিলেন রাও ফরমান আলী তিনি একটা ইন্টারভিউতে বলেছেন যে আওয়ামী লীগের ভিতরে তিনটা গ্রুপ ছিল একটা লেফট মানে কমিউনিস্ট লিনিং একটা রাইট পশ্চিম লিনিং আর দেন দেয়ার ওয়াজ তাজুদ্দিন এই দুই গ্রুপ পাকিস্তান ফ্রেমওয়ার্কে সমাধান চেয়েছেন বাট তাজউদ্দিন পাকিস্তান ফ্রেমওয়ার্কের বাইরে হি ওয়ান্টেড ইন্ডিপেন্ডেন্স উই ডিড নট লাইক হিম পাকিস্তানিদের কথা সো এখানে তাজউদ্দিন ছিলেন স্বাধীনতার তাজউদ্দিন সাহেবকে পাকিস্তানের ভয় পেতেন আর রাইট রাইট আচ্ছা যেটা বললাম কারণ উনি খুব তুখোর চিন্তাবিদ ছিলেন এবং ওনার জ্ঞানও ছিল নলেজও ছিল হাইলি এডুকেটেড রাইট এবং নৈতিক শক্তি ছিল ওনার এই জন্য তখন আপনার সাথে খারাপ ব্যাপারটা করেছেন সেটা আসলে কি আপনি বলেন না কখনো এই যে বললাম তো মানে এই জাতীয় চার নেতা নিয়ে অনেক বিরূপ কথা বলেছেন এটা একটা বললাম আমি সব কিছু তো আর বলবো না এখানে অনেক কিছু কবর নিয়েও কথা হয়েছে কে কার কবর দেখেছে না দেখেছে খুব চিপ কথাবার্তা আর কি ঠিক আছে খুব চিপ কথাবার্তা যেগুলো আমি এখানে প্রকাশ করব না হ্যাঁ যেখানে আমার উত্তর দিতে হয়েছিল যে আমার মা একমাত্র ব্যক্তি যে আপনার পরিবারের প্রত্যেকটা কবরের উপরে ফুল ছিটাতে ছিটাতে তার স্বামীর কবর জেরাত করেছে বুঝাতে পারছি আর বলবো দরকার নেই তো কার ক্ষোভ থাকবে তো থাকলে থাকবে আমার কি করা আছে আমি সত্যি কথা বলতেছি আমি যেটা আমি দেখেছি যেটা আমি স্বচক্ষে দেখেছি আমি তো সেই কথাই বলছি আমি তো বানোয়াট কিছু আমি কি গণহত্যা কি বানোয়াট এখানে কি দেড় হাজার মানুষ মারা যায় নাই এটা কি ওনার আদেশে নির্দেশে হয় নাই এই যে পুলিশ বিডিআর বিজিবি আর এরা ফায়ার করলো কার আদেশে ফায়ার করেছে ছাত্রলীগকে অস্ত্র হাতে কে নামিয়েছে মাঠে যুবলীগকে কে নামিয়েছে মাঠে আমি কার আদেশে নেমেছে তা আমি ভুল কথা কোথায় বললাম হ্যাঁ এই যে হত্যা গুম নির্যাতন কারা দেশে হয়েছে নির্বাচন গুলো প্রহসন মূলক নির্বাচন কারা দেশে হলো কার পরিকল্পনায় হয়েছে তা আমি কোন জায়গায় ভুল বললাম আর সঠিক কথায় ক্ষিপ্ত হলে তো কিছু করার নাই তাই না এখন তার বিচারের কথা বলা হচ্ছে একদিকে প্রশ্ন হচ্ছে যে ভারত তাকে দিবে না এমন প্রশ্ন হয়েছে আবার বাংলাদেশের মানুষ চায় তার বিচার বা তিনি আবার বাংলাদেশে আবার আসবে আবার সুযোগ পেলে সকলকে বুঝিয়ে দিবে দেখে নিবে আসলে তার এগুলো হচ্ছে বাস্তবতা থেকে যখন সাইকোপ্যাথরা একদম ডিসকানেক্টেড হয়ে যায় এটারই প্রমাণ দেখছি আমরা